বাংলাদেশে যদি আওয়ামী লীগ যদি 30% মানুষ ভোট দিতে না যায়, তারপরে 20% লোক এমনিও ভোট দিতে যায় না, এখানেই তো 50। তারপরে এখন যে ম্যানুফ্যাকচারিং নির্বাচন হচ্ছে, মানুষ জানে ঘরে ঘরে হামলা, অস্ত্র, এই যে 530টি থানা লুট করা হয়েছে, এই থানাগুলোর অস্ত্র কোথায়? এগুলো এই সন্ত্রাসীদের কাছে না? এই সন্ত্রাসীরা এই অস্ত্র দিয়েই তো কেন্দ্র দখল করতে যাবে। তো এখানে মানুষ কার মাথায় কয়টা গর্দান, গর্দানে কয়টা মাথা? সুতরাং মানুষ ভোট দিতে এমনিতেই ভয় যাবে না। যার ফলে এবারের নির্বাচনে যেমন মনে করেন সরকারের প্ল্যান হচ্ছে যে 82 ভাগ দেখাবে তারা শুধু এই হানা ভোট, অর্থাৎ হায়ের পক্ষে ভোট দেখাবে 82%। আপনি ব্যাপারটা বুঝছেন? 80+ তারা মানে মোটামুটি আমরা যেটুকু খবর পাইছি ভিতর থেকে যে ওরা 82% ভোট দেখাবে হার পক্ষে। বাংলাদেশে 82% কি 70 ভাগ লোকে, 60 ভাগ লোকে ভোট দিতে গেলেও তারা 82 দেখাবে, আর 50 ভাগ লোকে গেলেও 82 দেখাবে, আর যদি 30 ভাগ লোকও যায় তাও তারা 82 দেখাবে। তাহলে আপনি বোঝেন যে এই রকমের ভোটের জন্য তারা আয়োজন করছে। এবং তারেক রহমান তার স্ট্র্যাটেজি ঠিক না করে নির্বাচনে এসছেন, যদিও তিনি এনাফ সময় পাইছেন, তিনি কোনো স্ট্র্যাটেজি ঠিক করে আসেন নাই। যেই সব কথাবার্তা বলতেছেন উনি, যে অমুক কার্ড দিবেন তমুক কার্ড দিবেন, আমাদের কুমিল্লাতে যায় বলতেছে কুমিল্লাতে ইপিজেড করবেন, কুমিল্লাতে ইপিজেড আরো 15-20 বছর আগে হয়েছে, কথাটা হচ্ছে।
জি।
উনি বলে ফ্যামিলি কার্ড দিবে। এখন সবচেয়ে বড় যে বিষয়টা, তারেক রহমান সাহেব বলেছে I have a plan. তো উনার প্ল্যান, মানুষের প্ল্যানটা মানুষের নির্বাচনের সামনে দেয় মানুষের, উনার প্ল্যানটা কিন্তু উনি আজকে পর্যন্ত সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেননি। তারপরও বাংলাদেশের ভবিষ্যতের জন্য বাংলাদেশ যদি সাম্প্রদায়িক চেতনায় না যাইয়া অসাম্প্রদায়িকতার দিকে যেতে হয়, বাংলাদেশকে যদি বাংলাদেশ হিসেবে থাকতে হয়, তাহলে জামাতের এন্ট্রিতে এই যে মূল্যবোধের মানুষ যারা, শিক্ষিত মানুষ যারা, অসাম্প্রদায়িক মানুষ যারা, তারা বিএনপির দিকেই যাবে। এখন আমরা অপেক্ষা করছি, আমরা দেখছি কি হচ্ছে। যদিও এই নির্বাচন বাংলাদেশে কোনো শান্তি আনবে না, স্থিতিশীলতা আনবে না। একটি হ্যাং পার্লামেন্ট করার জন্য, জামাতকে পুনর্বাসন করার জন্য ডক্টর ইউনূস একটা অ্যাসাইনমেন্ট নিয়ে আসছে। আপনি মজার একটা কথা বলি, এটা দর্শকদের জন্য না বললে নয়। বাংলাদেশকে পাকিস্তান বলেছিল যে তোমরা ইন্ডিয়াতে খেলতে যাইও না, আমরাও তোমাদের সাথে আছি, আমরাও যাব না। খেয়াল করে দেখেন।
জি।
তো বাংলাদেশ মনে করছে, বাংলাদেশে যারা চালায় আসিফ নজরুল, ডক্টর ইউনূস মনে করছে আরে আমার আব্বাই বলছে আমরা এটা না শুনি কিভাবে, কারণ আমার আব্বা তো পাকিস্তানের নাগরিক ছিল, এটা তো উনি মনে করতেই পারেন, তাই না? উনার আব্বাই বলছে। তো উনার আব্বাই যখন বলছে, উনি ইন্ডিয়াকে না করে দিলেন, আইসিসি কে না করে দিলেন, আমরা খেলতে যাব না।
করছেন, আমরা এক কাজ করি, আমরা যাই, তবে ইন্ডিয়ার বিরুদ্ধে কিন্তু আমরা খেলবো না। খেয়াল করে দেখেন তো, মনক্ষুণ্ণ হইও আসিফ নজরুল বাইনা নিলেন, ঠিক আছে আমাদের আব্বাই তো বলছে তারা যাবে কিন্তু ইন্ডিয়ার বিরুদ্ধে খেলবে না।
জি
এখন গতকাল আবার ঘটনা শুনেন, গতকাল বুলবুলের রেখে নিছে পাকিস্তান, নিয়া বুলবুলের গায়ে হাত টাত বুলাইয়া বলে, বাবারে আইসিসি তো তোমাদেরকে টাকা দিবে না, তো আমরা একটু আলাপ আলোচনা করছি, তোমাদেরকে কিছু টাকা লইয়া দিব, এবারে টাকা লইয়া সন্তুষ্ট থাকো, আমরা ইন্ডিয়ার সাথে খেলাটাও খেলি, এর বিনিময়ে তোমাকে কিছু টাকা দিব। দেখেন ওর বাপেরা এখন বলতেছে পাকিস্তান ইন্ডিয়ার সাথে খেলবে, আর মাত্র কটা দিন বাকি, 15 তারিখে তো খেলাটা। আপনি দেখেন পাকিস্তান কিন্তু ইন্ডিয়ার সাথে খেলছে। তার মানে আসিফ নজরুলের বাপ আসিফ নজরুলের পাশার মধ্যে একটা লাথি দিয়ে বুঝাই দিল, বেটা তো করে গনার কি সময় আছে। এখন এই যে একটা বাংলাদেশকে হাতে হারিকেন ধরাই দিল বাংলাদেশের ক্রিকেটকে, এই মুনাফেকদের কথায় খেয়াল করে দেখেন, 1971 সালের সেই মুনাফেকেরা আজকে কিন্তু ভোটের মাঠে। তো এখন বাংলাদেশের মানুষ যদি এখন যদি এই বিষয়গুলোকে যদি চিন্তা ভাবনা না করে, বাংলাদেশ একটা খারাপ সময়ের মধ্যে আছে, আরো খারাপ সময়ের মধ্যে আরো একটা বিশেষ সময় থাকবে। কারণ বাংলাদেশ আগামী 5 বছরেও যে গর্তের মধ্যে পড়ছে, এই গর্ত থেকে উঠে আসতে পারবে না। এই সমাজ, এই রাষ্ট্র, এই সমাজকে তারা বুকে মাটি লাগায় দিছে। কারা?
জি
জুলাই সন্ত্রাসীরা। এবং এই জি
জি। আপনি এই যে শেষে যে শব্দটা বললেন যে জুলাই প্রসঙ্গটা, আমি সেই জুলাইয়ের প্রসঙ্গটা ধরেই আসি, কিন্তু এর আগে তথ্য দর্শক যারা আছেন এবং আপনিও বলছিলেন 42,000, 42,000-এর একটু বেশি, 42,779 কেন্দ্র, এই কেন্দ্রগুলোতে ভোট হবে।
হ্যাঁ,
যেই প্রসঙ্গটি আমি আপনাকে শুরু করেছিলাম যে জুলাই সনদ অনুযায়ী বা আলী রিয়াজের সনদ অনুযায়ী যেটি তারা বলতে চান, এই হ্যাঁ ভোট যদি জিতে যায় তবে সংসদে যারা নির্বাচিত হবেন তারা গণপরিষদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন। তার মানে হচ্ছে ডক্টর ইউনূসের সরকার কিন্তু অতদিন পর্যন্ত ক্ষমতায় থাকবেন। এখন এই যে আজকে বাংলাদেশ সময় হিসেবে আজ অর্থাৎ আর 10 তারিখ কিংবা আগামীকালকে, এই দুই দিনের মধ্যে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা রয়েছে শফিকের কথা অনুযায়ী। আমি ওই প্রশ্নটি আবার ঘুরিয়ে একটু আসতে চাই আপনার কাছে। ডক্টর ইউনূসের সামনে এখন তাহলে কি, যে এই যে কথিত জুলাই সনদ অনুযায়ী তিনি কি আরো সামনে আরো পরে গিয়ে বিদায়ী ভাষণ দিবেন, নাকি আজকে যে ভাষণ দিবেন আজকে কালকের মধ্যে সেটাই বিদায়ী ভাষণ হবে, বা সেই ভাষণে তিনি কি বলতে পারেন?
না, ডক্টর ইউনূসের তো চোখের চামড়া নাই, এটা তো একদম মানে শেমলেস মানুষ। সে দুইবার বক্তৃতা দিবে, কথা বলছেন, একবার দিবে নির্বাচনের আগে, আর যদি তার দল যদি পাশ করে, মনে করেন তার দলকে যদি সে যে মেকানিজম করতেছে, তার কিন্তু একটা মেকানিজম আছে, তার কিন্তু দল আছে, জামাতের যে জোট, এটা কিন্তু ডক্টর ইউনূসের জোট, খেয়াল করেন।
জি,
সেটা যদি জিতে তার এক রকমের স্ট্র্যাটেজি হবে, সে কিন্তু দুই সেট বক্তৃতা রেডি করে রাখবে। এক সেট হলো যদি জামাত সহ তার জোটকে সে যদি মেকানিজম করে নিয়ে আসতে পারে, আরেকটা হলো যদি জামাতকে এবং তার মানে জোটকে যদি সে না নিয়ে আসতে পারে, মেকানিজম যদি সে ফেল করে, তাহলে কি হবে? তো ওই দুই রকমের থাকবে। এখন ডক্টর ইউনূস এখন মনে করেন যে এই খেলাটা খেলার জন্য আপনি দেখেন, আপনি যেটা বলছিলাম 42,000, আপনি যদি 40-এর 5 দিয়ে গুণ দেন, 5 জন করেও দিতে যদি যায় তাহলে 2 লাখ আর্মি লাগে। আমাদের দেশে টোটাল আর্মির সংখ্যা
60,000।
1,60,000। তার মানে কোনো দেশে কখনো কোথাও ব্যারাক থেকে মানে 60%-এর উপরে কোনোদিনও আর্মিকে বাইরে নেওয়া যায় না। মানে আমাদের অ্যাভেলেবেল আর্মির সংখ্যা 1 লাখও নাই, কথাটা বুঝছেন?
না, তারা বলছে 1,20,000, প্রথম বলছিল 1 লাখ, পরে বলছে 1,20,000 মোতায়েন করবে, আর বাকি 40,000 ক্যান্টনমেন্টে থাকবে আর কি।
ক্যান্টনমেন্ট তো একটা না ভাই, Comilla cantonment, Dhaka cantonment, Savar cantonment, Chittagong cantonment, সব জায়গায় থাকতে হবে না? তা এখন যতই বলুক, এতদিন পর্যন্ত পুরো দেশ চালাইতে উনি মাত্র 30,000 করে রেশনিং করে করে তিনি সেনাবাহিনী দিচ্ছেন, অতদিন 30,000 ছিল, তো সেদিন কোত্থেকে আসবে? তো যাক, যেটাই বলি, কিন্তু মানুষকে বিশেষ করে জামাত শিবির এবং এই এনসিপি গং মৌলবাদী যে গোষ্ঠীটা আছে, এই গোষ্ঠীটার যে প্ল্যান, এটা ডক্টর ইউনূসের প্ল্যানের অংশ। এবং ডক্টর ইউনূস কিন্তু ওই প্ল্যান করেই কিন্তু এসছে যে বাংলাদেশটাকে পাকিস্তান বানাবে, মিনি পাকিস্তান বানাবে, এবং সেটাতে সে অনেক অংশে সফলতা দেখাতে পেরেছে। এই যে মনে করেন এখন পাকিস্তানের জিঙ্গুইজম কইরা সারাটা বাংলাদেশে তারা যে রব তুলতেছে, কিন্তু জামাতের ভোটার সংখ্যা এখনো 20%ও নাই, কিন্তু তাদেরকেই ডক্টর ইউনূস ক্ষমতায় বসানোর জন্য হাত তুলে বসে আছে। তো দেখেন, আপনারাও দেখেন, আমরাও দেখি, দু একদিন মাত্র বাকি।
জি,
আন্তর্জাতিক পর্যবেক্ষকরা তো কেউ আসে নাই, কি জানি এক কোম্পানিকে 10,000 কার্ড দিছে পর্যবেক্ষণ করার জন্য, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
জি,
একজন মানুষ, তার কোনো অফিস নাই, কর্মচারী নেই, সে একলা কাজ করে, এতেই 10,000। তো এখন নির্বাচন পর্যবেক্ষক যারা আছে এদের বেশিরভাগ হচ্ছে জামাত, এনসিপি, ডক্টর ইউনূসের এই এনজিও। এখন আওয়ামী লীগ যখন নাই, সে লোকগুলো হয়তো ভোট দিতে যাবে, এরা গিয়ে বিএনপির ভোট দিবে। এদের ভোটে যদি বিএনপি জিতে আসবে, তা না হলে বিএনপিকে লড়াই অনেক করতে হবে, কারণ বিএনপির ঘরের মানুষ সব এখন জামাতে। মজার কথা বলি, লন্ডনে আমি যে শহরে থাকি এখানকার একটা ছেলে, নাঙ্গলকোটেই বাড়ি, তার বাপ দাদা 14 গোষ্ঠীর মধ্যে একজন মানুষ আওয়ামী লীগ করে ওষুধের অনুমানের জন্য পাবেন না, আর এরা সবাই বিএনপি করে। এখন হঠাৎ করে সেদিন আমার বললো, ভাই ভোট তো দিয়ে ফেলছি ডাকে। আমি কেমনে দিলা? কয় এবারে জামাতকে ভোট দিয়ে দিছি, নাম বললাম না। বলো কি তুমি না সারা জিন্দিগি ভর বিএনপি করো? ভাই বিএনপি করি, কিন্তু হঠাৎ কি জানি মনে হলো জামাতরে দিয়ে দিছি। তো এখন এই যে জামাতরে সে ভোটটা দিছে, he is not the only guy. বিএনপির ঘরের লোক জামাতকে ভোট দিবে, আর বিএনপিকে জিততে হবে কার ভোটে জানেন? যারা মুক্তিযুদ্ধের পক্ষে, কিন্তু আওয়ামী লীগের কোর, মনে করেন আওয়ামী লীগের যারা কোর মানুষ তারা ভোট দিতে যাবে না, কিন্তু যারা আওয়ামী লীগের কোর মানুষ না, মনে করেন একটা দেশে বিএনপি এবং আওয়ামী লীগের যে সমর্থক, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, এই তিনটা দলের সমর্থক আছে ধরেন 60%, 70%, 30% মানুষ আছে তারা ভোট দেয়, তারা বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত এটা বোঝে না, কিন্তু তাদের একটা কনসেপ্ট আছে। কনসেপ্টটা কি? অসাম্প্রদায়িক চেতনা, পাকিস্তান আমাদের শত্রু রাষ্ট্র, ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমরা শান্তিতে থাকতে চাই, গল্প পড়ে, উপন্যাস পড়ে, কবিতা পড়ে। এইসব লোকের মধ্যে যারা আওয়ামী লীগ করে তাদের তো আলাদা ব্যান্ড আছে, কিন্তু আওয়ামী লীগের বাইরেও অসাম্প্রদায়িক চেতনার কিছু মানুষ বাংলাদেশে আছে। সেই মানুষগুলা আওয়ামী লীগ নাই সেজন্য ভোট দিতে যাবে না তা না, তাদের একটা অংশ ভোট দিতে যাবে। এই অংশটা এন্টি জামাত ভোটার হিসেবে বিএনপি কে ভোট দিবে। তারা আগে কখনো বিএনপি কে ভোট দেয় নাই।
আমি একটু আপনাকে ইন্টারাপ্ট করি।
জি।
আপনি যদিও বলছিলেন যে ভোট দিতে যাবে, আমরা তথ্য অনুযায়ী সেনাবাহিনী যেই তথ্য দিয়েছে তাতে করে শুধু সেনাবাহিনী না, স্বরাষ্ট্র উপদেষ্টা যে তথ্য দিয়েছেন তাতে প্রায় 7 লাখ 8 লাখের বেশি, 8 লাখের বেশি প্রায় না, সরি, 9 লাখের মতো, 9 লাখের মতো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আনসার সহ তারা দায়িত্ব পালন করবে। এর মধ্যে শুধুমাত্র সেনাবাহিনীর সদস্যরাই থাকবে 1,20,000, যেটা এর আগে কোনো নির্বাচনেই এত সংখ্যক সেনাবাহিনীর সদস্য থাকেননি। প্রতিটা সেন্টারে থাকবে এবং তারা এবার সেন্টারের মধ্যেও দায়িত্ব পালন করবে। তো আমাদের তো গ্রাম অঞ্চলের মানুষ যতই সাহসী হোক, যত কিছুই হোক, সেনাবাহিনী দেখলে তারা কিন্তু নানান হিসাব নিকাশ করে, তাদেরকে দেখলেও দূরে সরে যায়। মানে তারা যদি মানুষকে সাপোর্টও দেয়, সাপোর্ট দিতেও আসে, রক্ষা করতেও আসে, সেটাও তারা ভয় পায়।
হুম হুম
আপনি কি মনে করছেন যেইভাবে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে এবার নির্বাচন বা ভোটের কাঠামোটিকে সাজানো হয়েছে, তাতে মানুষ কি স্বস্তি পাচ্ছে নাকি আরো বেশি শঙ্কিত বোধ করবে?
ভাই, এটা হবে একটা সন্ত্রাসের নির্বাচন। 42,761টি ভোট কেন্দ্র আছে, 42,761 বাংলাদেশে ভোট কেন্দ্রের সংখ্যা 42,000। তা এখন 42,000 কেন্দ্রে আপনি কয়জন করে আর্মি দিবেন? এটা কি 42,000 নাকি মনে হয় 42,000?
না না না, 42,000 না, ভোট কেন্দ্র আরো অনেক বেশি।
দেখি আমি একটু
আপনার সংখ্যাটা ভুল আছে, ভোট কেন্দ্র অনেক বেশি। তথ্যটা আমার কাছে আছে।
দেখেন তো, আপনার কাছে যদি থাকে।
না,
সরকার বলতে চাচ্ছে,
না না, 42,000 না, এইটা সংখ্যাটা আরো অনেক বেশি হবে এবং অবশ্যই আরো বেশি। জি, আমি তথ্যটা বের করে জানাচ্ছি আপনাকে, আপনি আলোচনা শুরু।
হ্যাঁ। তো এখন এই যে মনে করেন একটা ভোটার সেন্টারে তিনজন করে সেনাবাহিনী দেওয়ার ক্ষমতাও নেই। এখন সেনাবাহিনী সব কি ক্যান্টনমেন্ট ছেড়ে চলে যাবে? বাংলাদেশের সব স্থাপনা ছেড়ে? সর্বোচ্চ 50% সেনাবাহিনীকে বাইর করবে। আপনি 50% করেন, নাহলে 60% করেন, 40% কিন্তু রিজার্ভ ফোর্স কিন্তু ব্যারাকে থাকতে হবে। তা এখন এই সেনাবাহিনী দিয়া এই পুলিশের দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের মেয়েরা ফিরাইতেছে, আমরা দেখলাম না, মানে পুরুষ পুলিশ মেয়ে পুলিশকে শিবিরের পোলাপানে পিটাচ্ছে। এখন যেটা হবে, বিএনপি তো লং টাইম থেকে এক্সাইল নেতা, এক্সাইল থেকে বাংলাদেশে গেছেন, এখন উনার সাথে মানুষের তার কর্মীদের সম্পর্কটা সেভাবে গড়ে উঠেনি, তার নির্দেশে তারা মানছে না, মানছে না এই কারণে বলছি 40টি আসনে বিএনপির শক্তিশালী বিদ্রোহী প্রার্থী ধানের শীষের এগেনস্টে, আপনি খেয়াল করে দেখেন। তাহলে যদি নেতার কথা শুনতো অথবা নেতার যদি সেই রকম স্ট্রং হোল্ড থাকতো, জামাতের টাকা খাইয়া তারা কি মাঠে থাকতো? জামাত বলছে তোমাদের টাকা দরকার, পয়সা দরকার, আমরা সব দেবো, তোমরা মাঠে থাকো, কারণ তোমরা থাকলে আমরা ওই আসনটায় পাস। তাহলে এখন আপনি চিন্তা করি দেখেন 42টি আসন কত বড় একটা বিষয়, এবং সেখানে বিএনপি যেখানে দুকে দুকে মরছে, তার দলের লোকেরা জামাতে যায় ভোট দিচ্ছে, সেইখানে বিএনপি এই 42 আসনকে কিভাবে কাভার দিবে? খেয়াল করে দেখেন। এখন 42 আসনে যদি ওই প্রার্থী নাও থাকে, তারপরেও আমি বলি এই ভোটটা কিন্তু ডিজাইন করা, এটা কিন্তু মেটিকুলাস প্ল্যানের অংশ হিসেবে নির্বাচন। এই নির্বাচনে এই নির্বাচনে আপনি চোখের সামনে যা দেখছেন, চোখের আড়ালে তার চেয়ে অনেক বেশি খেলা হচ্ছে। শফিক সাহেব, ওই আমাদের ডাস্টবিন শফিক, উনি কিন্তু অলরেডি বলে রেখেছেন। কি বলে রেখেছেন? যে বাংলাদেশে এবারের নির্বাচন কাউন্ট করতে সময় বেশি লাগবে। কারণ কি? কারণ হচ্ছে কার জন্য কত ভোট দরকার, কাকে কোথায় পাশ করানো হবে, কাকে পাশ করালে ভালো হবে, সেই জিনিসটা তারা ঠিকঠাক করে তারা আপনার এবারে ভোট করবে না। তার মানে কি, যেহেতু তাদেরকে ঠিক করতে হবে কোন জায়গায় কত ভোট দরকার তাদের, সুতরাং আপনি নিশ্চিত থাকেন এবারের ভোটে আর এটা কোনো হিসাবের ভোট হচ্ছে না, এটা হচ্ছে সো কল ভোট। যেখানে